আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন জরায়ুমুখ ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের জরায়ুমুখ ক্যান্সার জয়ী কোহিনূর আপা। কোহিনূর আপা আজ থেকে এক বছরের বেশি সময় আগে তিনি জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হন এবং শুরুতে এই ক্যান্সারটি দ্বিতীয় পর্যায়ে ছিল। এরপরে তা তিনি সার্জারি এবং রেডিওথেরাপি, কেমোথেরাপি এবং ব্রাকিথেরাপি এর মাধ্যমে তার চিকিৎসা করা হয়। বর্তমানে তিনি ফলো আপে রয়েছেন এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার শরীরে আর ক্যান্সারের কোনো কোনো উপাদান পাওয়া যায়নি। তো আজকের ক্যান্সার জয়ী কোহিনূর আপার সাথে আমরা তার অভিজ্ঞতার কথা শুনব। আসসালামু আলাইকুম, আপনি এখন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি এখন আল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ। আপনি চিকিৎসাতে একটু অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যখন প্রথম ক্যান্সারে আক্রান্ত হলেন তখন
তখন একটু ভয় পাইছিলাম, তখন একটু ভয় পাইছিলাম।
আচ্ছা,
আপনি সাহস দিয়েছেন বা আপনি আমার সেবা করছেন, আলহামদুলিল্লাহ এখন আমি একটু খুব সুস্থ। আমি একটু খুশি, আমার পরিবার খুশি।
তো মানে এটা কি অনেক কঠিন, মানুষ তো ভয় পায় ক্যান্সারের চিকিৎসা করতে, তো ভয় পায়।
ভয় পাইছিলাম, আমিও পাইছিলাম ভয়, কিন্তু এখন আল্লাহর রহমতে আর ভয় পাইনি। এখন
চিকিৎসা নিতে কি অনেক কষ্ট হয়েছে?
আসলো একটু কষ্ট আসলো, আবার সচ্ছল আসলো।
আপনি তো সহ্য করতে পেরেছেন।
হ্যাঁ, আল্লাহ আমাকে সহ্য ধৈর্য দিয়েছে। আমার একটা ছেলে সাহায্য, একটাই ছেলে আমার পাশে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্যে।
হুম।
আমার ছেলে উপর আল্লাহ, তারপরে আপনি আমার ছেলে।
আর আপনার ভবিষ্যতে যারা ক্যান্সারে, হ্যাঁ
ভবিষ্যতে আর যারা ক্যান্সার রোগী থাকবে ভবিষ্যতে আমার এই স্যারের সাথে চিকিৎসা করবেন বা তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে এটাই আবদার, বা আপনি ভালোর জন্যে এটাই আমাদের আশা।
হ্যাঁ আমাদের আসলে আপা বলতে চাচ্ছেন যে দ্রুত ক্যান্সারের চিকিৎসা করতে হবে যাতে।
হ্যাঁ, আর চিকিৎসাটা ধরার সাথেই মনে করেন যে চিকিৎসাটা তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করা। আল্লাহ দিলে আমার মতো আপনারাও সুস্থ হবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে আপা, ধন্যবাদ। আর আপার সাথে সবসময় তার ছেলে, তিনি সবসময় চিকিৎসার ব্যাপারে তার সাথে ছিলেন।
আমার খেয়াল করছে বা আমার সব কিছু ইয়ে করছে।
তো আমরা তার তার সন্তানের মুখ থেকে শুনবো কিছু কথা।
আসসালামু আলাইকুম। যে আমার মা প্রায় গত এক বছর থেকেই এই ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, জরায়ু ক্যান্সার। আলহামদুলিল্লাহ আজকে আমার অনেক আনন্দের দিন। স্যারের কাছে আসছি, স্যার পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে দেখার পরে রিপোর্ট দেখার পরে আমাকে বললো যে আপনার মা পুরোটাই সুস্থ।
খুশির চোটে আমাদের চোখে পানি এসে গেছে। আল্লাহ আমাকে খুব সুস্থ রাখছে,
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ছোটোবেলা থেকে জানে আসতেছিলাম যে যার ক্যান্সার হয় একবার সে আর ভালো হয় না, তার নাই অ্যান্সার, এটা ভুল শুনে আসছি। ক্যান্সারে দ্রুত চিকিৎসা করলে ভালো হয়। স্যার আমার মাকে অনেক কেয়ারফুলভাবে চিকিৎসা করছে, সেবা দিছে।
অনেক সেবা।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর স্যারের দীর্ঘায়ু কামনা করছি। আর বিশেষ করে ক্যান্সার ভালো হয়, আপনারা আসেন, স্যারের কাছে চিকিৎসা নেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে একটি আবেগঘন পরিবেশের সম্মুখীন হয়েছি। আসলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি শুরুতেই তিনি কিন্তু মানে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন যে তিনি কিন্তু জীবনে বেঁচে থাকার ব্যাপারে একদমই আশা হারিয়ে ফেলেন। তো সেখান থেকে একজন হতাশ হতাশাগ্রস্ত একজন মানুষ তাকে আত্মবিশ্বাসী হয়ে এই ক্যান্সারের চিকিৎসা নামক এই যে একটি যুদ্ধ, এই যে একটি জার্নি, এখানে অনেক তার নিজের সাথে যুদ্ধ করতে হয়, পরিবার, সমাজ, তার আর্থিক সামর্থ্য সব কিছু দিয়ে তাকে যুদ্ধ করতে হয়। এজন্য তাকে সবসময় ইতিবাচক এবং কনফিডেন্ট থাকতে হয়। তো প্রিয় দর্শক, আমরা দেখলাম কেউ যদি আত্মবিশ্বাসী হয়ে ক্যান্সারের চিকিৎসা যথাযথভাবে গ্রহণ করে তাহলে সে কিন্তু ক্যান্সারকে জয় করতে পারে। প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আজকে জানলাম, আসুন আমরা ক্যান্সার সম্পর্কে এই পজিটিভ যে ধারণা, এই ধারণাগুলো আমরা বেশি বেশি প্রচার করি। আসুন আমরা দ্রুততম সময়ে ক্যান্সারের চিকিৎসা গ্রহণ করি। তাহলে আপনারাও যারা নতুন করে ক্যান্সার আক্রান্ত হবে তারাও একসময় আপনার মতো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন।
আর এই স্যারের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। সে অনেক সেবা দেয়, সে কথা বললে অর্ধেক রোগ ভালো হয়ে যায়।
আসসালামু আলাইকুম।